5ই আগস্টের সময় এই পুলিশ হাজার হাজার ছাত্র ওরা নির্ভর, আজকে ওরা আমাদের উপরে হামলা করছে। ওদের কোনো বিআরটির চেয়ারম্যান যদি নির্দেশ না দিত, এই কুত্তার বাচ্চারা ওরা কি কখনো পদক্ষেপ নিতে পারতো? পারতো না। ওরা 5ই আগস্টের কথা ভুলে গেছে, এই দেশের মানুষের কথা ভুলে গেছে। এই দেশ আমরা স্বাধীন করি নাই, আমরা স্বাধীন করি নাই।
দাবিটা কি আপনাদের?
আমাদের ঢাকাতে চলার জন্য পারমিশনের জন্য এই বিআরটিতে না হলেও 100 বার আসা হয়েছে। ওরা আশ্বাস দেয় প্রত্যেকবার, আমাদের দাবিটা মাইনা নেয় না। আমাদের জায়গা কাইটা নিয়ে আমাদের
কেন থাপ্পড়টা দিল? আমি আপনাদের কাছে বিচার চাই, বিচার করে দিয়া যাবেন। আজকে আমাদের সিএনজি চলতে দেয় না, কিচ্ছু না, তারপর আমার গায়ে কেন হাত দিল? কি কারণে দিল হাতটা, কেন দিল? আমি কি করছি ওদের কাছে? কোনো অন্যায় করছিলাম? কিচ্ছু করি না। আমার ছোট বাচ্চা নিয়ে আমি আসতেছিলাম, সাইড দিয়ে কেন মারলো আমার?
আপনাদের দাবিটা কি?
আমি ওই সাইড দিয়ে আসতেছিলাম, আমার স্বামী সিএনজি চালায়, আমি ওই সাইডে আমার দুটা বাচ্চা নিয়ে আমি সাইডে দাঁড়াইছি। ও আমার কিছু না বইলা ওকে সর। আমি কই ভাই আমি যাইতাছি বাচ্চা দুটা নিয়ে, ও ঠাস করে আমার একটা থাপ্পড় মেরে বসে। আমি পুলিশ আমার একটা থাপ্পড় দিছে।
কে ওকে?
এই দেখেন এখনো লাঠি লইয়া আমার বাচ্চাটার গায়ে আবার দিছে। ওই দেখেন এই বাচ্চাটা বেটাটা কি করছে দেখেন, মুরব্বী মানুষ দেখেন কোন।
আপনারা কি আন্দোলনে এসেছেন?
হ্যাঁ আমার সিএনজি আছে, আমার জামাই সিএনজি চালায়।
আপনি সিএনজি চালান?
জি আমার স্বামী চালায়, আমার স্বামী চালায়।
আপনি চালান সিএনজি? ও আচ্ছা,
আমার দুটা বাচ্চা নিয়ে আজকে আমি রাস্তায় নামছি।
আপনার স্বামীর সাথে এসেছেন আন্দোলনে?
হ্যাঁ আমার স্বামীর সাথে আসছি আমি বাচ্চা দুইটা নিয়ে। আমার বাচ্চা দুইটা ওই ভয় ওই জায়গায় দাঁড়া করাইছি।
আমাদের মহিলার গায়ে হাত তুলছে, এই অধিকার বিআরটি যেমন আমাদের গাড়ির পারমিশন দিব না, কেন পুলিশ লিলাই দিল আমাদেরকে হাত দেওয়ার জন্য? আমাদের মহিলার করে মারছে, আমাদের একটা বাচ্চা পাওয়া যাইতেছে না, এই জন্য সবকিছুর জন্য আমার পুলিশ দেয়, আমার গাড়ি পারমিশন দিব না, আমাদেরকে কেন মারবো? আমাদের কেন ভাত কি ওনারা দিবে? আমরা তো সকাল থেকে এখানে বসে আছি, আমরা যে অনেক লোক অসুস্থ হয়ে পড়ছি, কেন আমাদেরকে মারছে? আমরা কি অন্যায় করছি? আমরা সুশৃঙ্খলাভাবে আমরা মানববন্ধন করছি, আমরা তো তাদেরকে কোনো ডিস্টার্ব করি নাই, তারা কেন আমাদের গায়ে হাত দিল? আমাদের এই যে বাচ্চা পাওয়া যায় না, আমি পাগল হয়ে খুঁজতেছি, এটার জন্য দায়ী বিআরটি চেয়ারম্যান, এই সম্পূর্ণ জন্য বিআরটি চেয়ারম্যান। হেরা মেট্রো গাড়ি আলার তো টাকা খাই হেরা বিক্রি হয়ে গেছে, জেলা গাড়ির কোনো মূল্যায়নই করে না, বারবার আসতে আসি যাইতে আসি, হেরা কোনো দাম দেয় না। আমরা এটা সূক্ষ্ম বিচার চাই, বিআরটি চেয়ারম্যান কেন পুলিশ মিলিয়ে দিল আমাদেরকে মারধর করার জন্য? আমাদের বাচ্চা হারিয়ে গেছে, আমি অসুস্থ হয়ে গেছি।
আপনি কি সিএনজি চালান? আপনি সিএনজি চালান?
আমি সিএনজি চালাই কখন? আমার স্বামী চালায়।
ও আপনার স্বামী চালান।
আমি কি সিএনজি চালাই? আমার স্বামী যদি না চালায় আমি খাবো কই থেকে? আমার বাচ্চা খাইবো কই থেকে? আমার ঘর ভাড়া কই থেকে দিব? আমি ইব্রাহিমপুর তোলে পালাই, আমি ইয়াত গেছি গা, গাজীপুর গেছি গা, ঘর ভাড়া দেয়, এটার জন্য দায়ী কে?
এটার জন্য দায়ী কে? আমার মেয়েরা মারছে, এই যে।
আমাদের 14টা রাস্তা পথ কাইটে কাইটে নিয়েছে মেট্রো মালিকরা, ঢাকা সিটির ভিতর নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমরা এই রাস্তায় চালাই, যে সেই রাস্তা আমাদের খোলা ছিল সেই সেই রাস্তা আসছিলাম, কিন্তু সেখানে গেলেই 5,000 10,000 করে মামলা দেয়। কিন্তু আমাদের রাস্তা আমরা চলতে পারি না। কিন্তু আমাদের রাস্তায় ঢাকা মেট্রো মালিকরা গাড়ি অবৈধভাবে চলতেছে, কিন্তু কোনো প্রশাসনই করতেছে না। কিন্তু আমাদের একটাই দাবি, আমাদের 3,000 গাড়ি চলার মতন অনুমতি দেব। আমাদের একটাই দাবি, আর কিছু না।
আমাদের দাবি হলো যে আমরা যে ঢাকা জেলা, ঢাকা থ গাড়িগুলো আমরা ঢাকায় চালাই, বিআরটি আমাকে তিনবার সময় নিয়েছে, তিনবার সময় নিয়েছে যে আপনাদেরকে আমরা চলার একটা ব্যবস্থা করে দিতে আসি স্থায়ীভাবে, যাতে আপনারা 3000 পরিবার চললে খাইতে পারেন। এই 3 তারিখের সময় নিয়েছে, 3 তারিখ সময় নিয়ে আমরা 15 দিন পর্যন্ত অপেক্ষা ছিলাম, কিন্তু তারা এই দাবি মানেও না, আমাদের কথা শোনাও না। যখন আমাদের সভাপতি সেক্রেটারি গেছে, 30 সদস্য, তারা বলছে ঠিক আছে তোমাদেরকে আমি দেখতে আসি, তোমাদেরকে দেবো। এখন আবার বলে যে না, আমরা এর মধ্যে নাই। তাহলে আমাকে দেওয়ার আশ্বাস দিল কেন? 3 তারিখে যে আমরা আন্দোলন করলাম, 29 তারিখ আন্দোলন করলাম, আমাদের বলছে তোমরা একটু ধৈর্য ধারণ করো, তোমাদের গাড়ি আমরা পাইয়ে যাবো। তো আমরা তো খালি চালাইয়া খাই, আমরা চালাইয়া খাই। একটা গাড়িতে 18,000, 20,000, 30,000 টাকার মামলা দিছে। জুন জুলাই মাসে যদি আমাকে 30,000 টাকার মামলা হয়, আমরা কি বউ বাচ্চা পোলাপান লয়ে চলতে পারবো? আমাদের কি কোনো ব্যবস্থা আছে? তো সরকার যদি আমাদের প্রতি সহানুভূতি না হয় তাহলে আমাকে কি করবো? আগে 5,000 গাড়ি আমাকে লাইসেন্স নিছে, দেয় নাই গাড়ি, এটাও বিআরটি কারসারি করছে, টাকা খাইয়া ঢাকা মেট্রো মালিক এলাকা দিয়ে দিছে। আবার এখনো আবার এই 3000 গাড়ি তারা এইভাবে মেট্রো মালিকরা তাদেরকে টাকা দিয়া এইরকম প্ররোচনা করে।
আপনাদের গাড়ি কোন জায়গার, কোন এলাকার, এটা কোথায় চলে?
আমাকে ঢাকা থ গাড়ি, এই গাড়ি দিয়ে আমরা ঢাকায় চালাইছি বিগত দিন, এই করোনার থেকে আমি কিনছি, করোনার সময় থেকে এ যাবৎ পর্যন্ত ঢাকায় চালাইছি। আমার বাসা উত্তরা, আমরা এই উত্তরা এয়ারপোর্ট এই সমস্ত সাইডে চালাই।
এই গাড়ি তারা কি বলে, কোথায় চালাতে হবে?
এখন ওরা বলছে যে তোমাদের যে জায়গাটা আমরা নিচ্ছি ওই জায়গার পরিবর্তে তোমাকে আমরা 3000 গাড়ি দিব, যে মালিক ড্রাইভার যা আছে ড্রাইভার লাইসেন্স দেখে তোমাদের আমরা গাড়িটা দিব। আমরা তো লাইসেন্স, মালিকের কাগজপাতি, আমাকে মালিকানা কাগজপাতি সব আমরা দিছি, কিন্তু এখন আবার তারা বাহানা করে।
তারা কি বলে, কোথায় চালাতে বলে?
তারা বলে যে না, আমরা দেখতে আসি, তোমাকে ব্যাপারটা দেখতে আসি, খালি আমাকে সময় নাই, দেখতে আসি।
আমরা ভ্যাট দেই, ট্যাক্স দেই, আয়কর দেই, আমরা জিনিসপত্র বিক্রি করে গাড়ি কিনছি, আমাদের থেকে সব কিছু পায়।
এটা ছাড়েন, কথা বলেন। হ্যাঁ,
মেট্রোওয়ালারা হাজার হাজার কোটি টাকা ঘুষ দিয়ে আমাদের যেটা ন্যায্য দাবি এটা তারা উঠায় নেয়। হ্যাঁ, শুধু টাকার বিনিময়। আমরা চুরি করি না, দাঁড়ি করি না, পরিশ্রম করে খাই। আমরা চাই না সরকারি চাকরি, আমরা চাই না কোনো, হ্যাঁ, কর্মস্থানের জন্য আমরা রাজপথে নামছি যদি আমাদের দুটা ভাতের জন্য। হ্যাঁ, মেট্রো মালিকেরা হাজার হাজার কোটি টাকা ঘুষ দেয়, মেট্রো মালিকেরা যে ভ্যাট দেয়, যে ট্যাক্স দেয়, এটাও আমরাও দেই। হ্যাঁ, আমরা দিলে আমাদের যারা 14টা ইউনিয়ন দায়িত্ব নিয়েছে, আমরা এটা দিয়ে তো আমরা দরকার না ঢাকা ভিতরে চালানোর।
আপনি কোথায় চালান গাড়ি?
আমরা ঢাকা জেলা, ঢাকার বাইরে চালান লাগে এখন বর্তমান, ব্যাট দিয়ে ট্যাক্স দিয়ে কেন চালাবো? আমাদের 14টা ইউনিয়ন ছেড়ে দিত তখন, একটা দুটা ইউনিয়ন না, 14টা ইউনিয়ন ব্যবহার করতেছে মেট্রোর ভিতরে।
সেটি একটু জানাবেন, পাশাপাশি পুলিশের সাথে কি হলো আপনাদের?
দাবি তো আগে যা বলা হয়েছিল তাই। আমাদের 16টা ইউনিয়ন পরিষদ কাটিয়ে নেওয়ার পরের থেকে আমরা গাড়ি চালাতে পারি না। আমাদের গাড়ি রাস্তায় উঠলেই 10,000, 5,000, 15,000, 20,000, 500 টাকা পর্যন্ত মামলা যায়। সেখানে গেলে নারায়ণগঞ্জ এগুলো ম্যাপ সিটি কর্পোরেশন, আমরা গাড়ি চালানো কোথায়? আমাদের যে 16টা ইউনিয়ন কাটিং আমাকে দিয়ে দিলে আমাদের ঝামেলা শেষ। আর নাহলে আমাদের যে 3,000 গাড়ি আছে 16টা ইউনিয়নে 3,000 গাড়ি দিয়ে দিই।
এর আগে আমরা নাম বলছিলাম, পরে
এই তাছাড়া আমাদের কোনো দাবি দেওয়া না। আমরা তো এদেশে বাড়ি গাড়ি করতে চাই না, ডাইল ভাত করে খাওয়া পয়সা থাকতে চাই বউ বাচ্চা নিয়ে। কিন্তু আমাদের তো কোনো নিরাপদ, আমাদের কোনো উপায় নেই। একটা মেট্রো গাড়ি চালানো 1800 টাকা জমা, দিনে চালালে 1200, রাইতে চালালে হলো 700, 1900 টাকা পড়ে যায়। কিন্তু হেঁটে চালায় জমাও দিতে পারি না, দুদিন চালাইলে চাকরি থাকে না। কি করবো আমরা তো, আমাদের কোনো অবস্থাই নাই। মেট্রোওয়ালারা হেঁটে ঘুষ দিয়ে দিয়ে অটো গাড়ি চালাতে মানা করে।